আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। যেহেতু মাঝখানে হচ্ছে আমি 2 দিন ভিডিও দিতে পারি নাই একটু ব্যস্ততা থাকার কারণে। তো সবাই অনেকেই কম বেশি হয়তো প্রশ্নই করতে পারেন যে আপনি এত ব্যস্ত থাকেন কেন। তো আমার ব্যস্ত থাকার পিছনে যথেষ্ট কারণ আছে। সে কারণগুলো হচ্ছে যে আমার টিউশন করাইতে হয় এবং পাখির ঘরে যাবতীয় যে কাজগুলো থাকে এই কাজগুলো সম্পূর্ণই আমাকে নিজের হাতেই করতে হয়। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে যে মানুষের একটা অলসতা কাজ করে, যেমন অলসতা বলতে কি ক্লান্তি, কাজ করতে করতে যে মানুষের একটা ক্লান্তি চলে আসে, এই ক্লান্তিটাই সবচেয়ে মানে কাটানোর এত চেষ্টা করি তারপরেও ক্লান্তি আসেই, করার কিচ্ছু নেই। এই কারণেই দেখা গেছে অনেক সময় ভিডিও আমি তৈরি করতেও পারি না, আর তৈরি করা থাকলেও হচ্ছে আমি দিতে পারি না। এই জন্য সবার কাছেই হচ্ছে দুঃখিত আমি। আর এইদিকে প্রথমে যে খাঁচার ভিতরে আমি কোয়েল দেখাইলাম আপনাদের চারটা, এই চারটা পুরুষ কোয়েল আমি নিয়ে আসছি। এই পুরুষ কোয়েল দিয়ে আমি কি করব হঠাৎ করে, কারণ আমার কাছে আপনার অনেকেই প্রশ্ন থাকতে পারে যে আপনার কাছেই তো কিছুদিন আগে অনেক পুরুষ কোয়েল ছিল, তাহলে আবার নতুন করে পুরুষ কোয়েল আনার কি দরকার। তো আমি এই পুরুষ কোয়েলগুলো কেন নিয়ে আসছি এই বিষয়ে আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আমি ছোটোখাটো একটা ইনকিউবেটর মেশিন কিনবো, কেনার পরে হচ্ছে এই পুরুষ কোয়েল নিয়ে আসছি আমি হলো ডিম, বীজ ডিম তৈরি করার জন্য, এবং সেখান থেকে হচ্ছে বাচ্চা তৈরি তুলবো। আর বাচ্চা অল্প করেই তুলবো। অনেকে হয়তো বলতে পারে যে আপনি বেশি করে শুরু করেন বা এটা সেটা, তো আমি বেশি করে শুরু করতে চাচ্ছি না। আমি ছোট পরিসরে একটু দেখব যে আসলে বাচ্চা বোর্ডিং করা থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো থাকে এই কাজগুলো আমি করতে পারি কিনা। যদি করতে পারি তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে বড় ধরনের বড় মেশিন দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব আমি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি ছোটোখাটো একটা মেশিন দিয়েই শুরু করতে যাচ্ছি প্রথমে, আর মানে বেশি না, আমার 100 থেকে 150 ডিমের একটা মেশিন হলেই চলবে। আর মেশিনে কিভাবে কি করতে হয় না হয়, আর বাচ্চা কিভাবে মানে ডিম থেকে বের হওয়া পর্যন্ত এবং বোর্ডিং করা পর্যন্ত যতগুলা বিষয় মেনটেন করতে হয়, এই বিষয়গুলো অবশ্যই আপনারা আমাদেরকে মানে আমাকে জানাবেন। এই জানাইলে হয়তো এই বিষয়টা খুবই ভালো লাগবে আমার, কারণ আমি ওই অভিজ্ঞতা থেকে কিছু কাজ করতে পারবো। তো যাই হোক, এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম আপনাদেরকে, এক ভাই আমাকে কমেন্ট করছিল, বলছিল যে মানে আমি আবার কথাটা বলতেছি, কেন বলতেছি, কারণ ওই ভাই বলছিল যে কোয়েল পাখির ঠান্ডা লাগছে। আমি বলছিলাম ভিডিওতে যে কোয়েল পাখির ঠান্ডা লেগে গেছে, ডিমের প্রোডাকশনটা কেন জানি 2 দিন থেকে কমে গেছে। তো উনি বলছিল যে আপনি আর কোনোদিন ডিমের প্রোডাকশন আগের মতো পাবেন না। তো সকলের উদ্দেশ্যেই বলি আমি, সেটা হচ্ছে যে মানে যত্ন করলে অবশ্যই সব কিছুই ভালো থাকে, এটা মানে সবাই কম বেশি জানে। আর আমি হচ্ছে এদের পিছনে যে পরিমাণে সময় দেই, উনি আমাকে বলছে যে, এটা অহংকার করে বলতেছি না, উনি আমাকে বলছে 18 বছরের অভিজ্ঞতা। তো আমি ওনাকে বলতে চাই যে আপনি 18 বছরের অভিজ্ঞতার কথা বলছেন, আর আমি মানে মাসে যে পরিমাণে ওদের পিছনে শ্রম দেই বা ওদের সাথে আমার যে সময়টা কাটে, এই সময়টা আপনার 18 বছরেও আপনি দেন নাই। যার কারণেই আপনার মানে কথাটা হচ্ছে এরকম যে আমার 18 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, ডিমের প্রোডাকশন আপনি আর আগের মতো পাবেন না। তো এই কথাটা সম্পূর্ণই ভুল। আপনি চেষ্টা করেন, নিজে থেকে চেষ্টা করেন, মানে ঠান্ডা কাটানোর পরে ওদের যে খাবারের ঘাটতিটা থাকে, এই খাবারের ঘাটতিটা যেন পূরণ করার চেষ্টা করা দরকার আমাদের। আমি ঠান্ডা লাগার পরে, ঠান্ডাটা শেষ হওয়ার পরেই হচ্ছে আমি 2+ দিছি। আর 2+টা হলো এই কারণে দিছি, কারণ হচ্ছে 2+ খাওয়ার গতি বাড়ায়, হজম শক্তিটা বাড়ায়। তো যাই হোক, ওদের হজম শক্তিটা বাড়ানোর সাথে সাথে দেখা গেছে ওরা প্রচুর পরিমাণে খাইছে। যেখানে আমার দিনে 5 কেজি খাবার লাগতো, সেখানে 6 কেজি খাবার গেছে, 1 কেজি বেশি গেছে। তারপরেও দেখা গেছে যে আমি চেষ্টা করছি যেন ডিমের প্রোডাকশনটা আগের মতো আসে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন যেরকম ছিল ওরকমই আছে। তো আপনারা চাইলেও আপনাদের খামারে যদি এই ধরনের ছোটোখাটো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যত্ন নেন এবং যে ওষুধগুলো আছে নিয়ম করে খাওয়ান, ইনশাল্লাহ দেখবেন যে সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। তো আজকে হচ্ছে নতুন করে হচ্ছে কেস নিয়ে আসলাম আমি, কারণ হচ্ছে কি যে ব্যাগে বা পলি ব্যাগে ডিম আনা নেওয়া করা একটা রিস্ক হয়ে যায়। যেমন আগে ছিল অল্প ডিম, এখন আমার মনে করেন যে মোটামুটি একটা ভালো প্রোডাকশন আসছে। আমার 2 দিন 3 দিনে 500, 600, 700, 800 ডিম পর্যন্ত জমা হয়ে যাচ্ছে। তো এই ডিমগুলো ক্যারি করার জন্য আমার কাছে কোনো ধরনের কেস ছিল না, যার কারণে এই যে দোকানে ডিম দিতাম, তো ওই ভাইয়াই আমাকে বললো যে আপু কেস নিলে মনে হয় ভালো হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ কেস পাইছি এবার। এই কেস করে নিয়ে গেলেই হয়তো দেখা গেছে ডিমটা ভালো থাকবে, আমার ক্যারি করতেও সুবিধা হবে। আর এদিকে হচ্ছে যে মেশিন কেনার জন্য, যেহেতু গরমের সময়, তো এই গরমের সময় হচ্ছে আমি একটা ইনকিউবেটর কিনবো, সেই সাথে ইনকিউবেটরে যে এসিডিসি লাইন করা থাকবে, আমি তো কারেন্ট দিয়ে চালাইতে পারবো, কিন্তু যখন কারেন্টটা চলে যাবে তখন আবার সমস্যা হবে, কারণ হচ্ছে কারেন্ট না থাকলে ঝামেলা। এর জন্য হচ্ছে আমি ব্যাটারি কিনতে চাইছিলাম, তো ব্যাটারি না কিনে এক ভাই আমাকে পরামর্শ দিল যে আপনি একবারে একটা আইপিএস কিনে নেন, যেহেতু আপনি ফ্যান চলবে একটা, আর হচ্ছে আপনি ইনকিউবেটর মেশিনটা চালাইতে পারবেন। তো ভাইয়ের কথা মতোই হচ্ছে আমি একটু ভেবেচিন্তে দেখলাম যে না, আসলে আমার এসিটা নিলেই ভালো হয়, আইপিএসটা নিলেই ভালো হয়। এই জন্যই হচ্ছে আমি আইপিএসের খোঁজ করলাম। এবং আগের পুরানো মডেলের একটা আইপিএস আছে, এই আইপিএসটা নাকি মোটামুটি ভালো। তো এর ভিডিও হচ্ছে আমি প্রায় কম বেশি দেখছি, তো ওই ভাইয়ের সাথেই আমি যোগাযোগ করে হচ্ছে আইপিএসটা আনার চেষ্টা করব। আর ওনার দোকান হচ্ছে আপনার গাজীপুর হইলো চৌরাস্তার ওইদিকে যেটা থাকে আর কি, মানে জায়গাটার নাম হচ্ছে এক্স্যাক্টলি হলো বাইপাস। এই বাইপাসে হচ্ছে ওনার দোকান। তো চাইলে আপনারা চাইলেও হচ্ছে বাইপাস থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আর ইলেকট্রনিক্সের দোকানের নামটা হচ্ছে কুড়িগ্রাম ইলেকট্রনিক্স, আপনারা চাইলে ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আইপিএসটা সাধারণত আমার সামনে একজন ব্যবহার করতেছেন, তো উনি বলছেন আমাকে যে না মোটামুটি ভালো। আর ওনার দোকানের আইপিএস হচ্ছে কোনো দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা। তো যাই হোক, আমি আগামী রোববার যাব ইনশাল্লাহ, ওই ভিডিওটাও আপনারা পাবেন। তো যাই হোক, আমি আর কিছু বলতে যাচ্ছি না, তো এতটুকুই বললাম যে আমি সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। তো সকলে আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন পরবর্তী ধাপগুলো সুন্দরভাবে পার করতে পারি। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।